ব্রাহ্মণবাড়িয়া একটা জিনিস আমি লক্ষ্য করলাম, লিচু বাগানের মধ্যে প্রচুর পর্যটক ঘুরতে আসছে এবং তারা লিচু কিনে বাড়িতে নিয়ে যাচ্ছে। এই বিষয়টা খুবই ইন্টারেস্টিং ব্যাপার। আর এখানে প্রচুর পরিমাণে লিচু মৌসুমে বিজয়নগরে পর্যটকদের উপচে পড়া ভিড় থাকে। লিচু বাগান থেকে তারা লিচুগুলো সরাসরি নিজে সংগ্রহ করে সেগুলো গনে গনে আবার নিয়ে যায়। তবে বাজার থেকে বাগানে মোটামুটি কম দাম বা একটু বেশিও হয়ে থাকে। তবে তাজা যে লিচুগুলো এগুলো পাড়ার জন্যই কিন্তু তারা বাগানে আসে এবং বাগানে আসার পর অনেক মজা করতে পারে, আর তারা কিন্তু এটা দারুণ উপভোগ করে। পর্যটকদের অনুভূতি জানলাম, লিচু বাগানের সৌন্দর্যটা আমি উপভোগ করলাম। ফাইনালি আমার কাছে আসলে লিচু বাগানের যে সৌন্দর্যটা অনেক ভালো লেগেছে। অনেকে পরিবার নিয়ে আসে এবং এখানে অনেক সময় থাকে এবং লিচুগুলো তারা নিয়ে যায়। লিচু বাগানে আসার পর প্রচুর পর্যটকদের উপচে পড়া ভিড়, এগুলো দেখার পর আমার কাছে বেশ ভালো লেগেছে। মানুষ লিচু কেনার জন্য বা লিচুর বাগান দেখার জন্য প্রচুর মানুষ এদিকে আসতেছে। আমি ফাইনালি বাগানে চলে আসলাম আর এমন লিচু দেখার পর আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। লিচু বাগান বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি হচ্ছে মুকুন্দপুরে, ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার মুকুন্দপুর এরিয়া। আর মৌসুমি ফলের ভরপুর থাকে এই অঞ্চলটি। একটা লিচু বাগান গড়তে অনেক পরিশ্রম, দিনের পর দিন শ্রম দিতে হয় এবং যখন ফল আসে তখনই কিন্তু কৃষকের মুখে হাসি চলে আসে। লিচু বাগানের যে সৌন্দর্য সেটা আসলে যদি না দেখেন তাহলে বুঝবেন না, আর যত দেখবেন লিচু বাগানের সৌন্দর্য আপনার কাছে খুব ভালো লাগবে। গাছে গাছে লিচু, আর এই লিচুগুলো তারা বিক্রি করবে এবং মোটামুটি অনেকটাই দাম, তারা লাভবান হয়ে থাকে।
তবে নিয়মিত লিচু গাছকে তারা পরিচর্যা করতে হয়, তারপরে কিন্তু এখান থেকে ভালো ফসল পায় এবং দিনরাত কাজ করতে হয়। যখন ফলগুলো আসবে বা যখন লিচুর ফুল গাছে গাছে ধরবে তখন থেকে কিন্তু লিচু গাছের যত্ন শুরু হয়। আর এই যত্ন করার ফলেই কিন্তু তারা ভালো ফল পেয়ে থাকে বা ভালো ব্যবসা বাণিজ্য করে থাকে। পাহারা দেওয়ার জন্য এখানে কন্টিনিউ রাতের বেলা থাকতে হয়, না হলে সমস্যা। আর যারা এখানে শ্রম দেয় তারা কিন্তু কঠোর পরিশ্রম করে থাকে। তবে লিচু বাগান যারা লিচু লাগায় তারা কিন্তু নিয়মিত পরিচর্যা করতে হয়, ওষুধ দিতে হয় এবং ফল পাকার আগ পর্যন্ত কিন্তু এটার প্রতি খরচ থাকে। এখানে দেখতেছেন অনেক সুন্দর লিচু, আর এগুলো পাকবে, আর পাকার পর কিন্তু এগুলো তারা বিক্রি করবে হাই শো হিসেবে। সম্ভবত এলাকায় এক হাজার লিচুর দাম হয়ে থাকে ষাট থেকে পাঁচ হাজার টাকা। তবে বেশিরভাগ মালিকেরা তারা কিন্তু ট্যুরিস্টদের কাছে এই লিচুগুলো বিক্রি করে থাকে। যেহেতু এই অঞ্চলে প্রচুর পরিমাণে লিচুর ট্যুরিস্ট আসে, আর এখানে পাশাপাশি লিচুর পাশাপাশি কাঁঠালও পাওয়া যায়। আমার এই বাগানটি দেখার পর বেশ ভালো লেগেছে। এত সুন্দর বাগান, এত পরিচর্যা, এত শ্রম, তারপর কিন্তু তারা সুফল ভোগ করতে পারে। আমি যেখানে আছি এটি হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের পাশে একটি বাগান। ওই দূর দেখা যাচ্ছে ইন্ডিয়া, ওই দেখা যাচ্ছে ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া। তবে যাই হোক, যারা টুরিস্ট এই অঞ্চলে আসেন নাই, আসতে পারেন, এই এলাকার যে সৌন্দর্যটা সেটি উপভোগ করবেন। লিচুগুলো কিন্তু তারা বেছে বেছে বিক্রি করে, আর যেগুলো পাকে সেগুলো কিন্তু বিক্রি করে, যেগুলো ছোট সেগুলো আসলে বিক্রি করে না।
এই গাছের মধ্যে লিচুগুলো অনেকটাই বেশি, এগুলো এখনো বিক্রি করা শুরু হয়নি, তবে বিক্রি করে ফেলবে। এমন লিচুর বাগান করতে হলে অবশ্যই যারা দক্ষ লিচু বাগান লাগাতে তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন এবং তাদের কাছ থেকে জানতে পারেন তারা কিভাবে একটি বাগান তারা পরিপূর্ণভাবে পরিচর্যা করে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, লিচু বাগানের সৌন্দর্য উপভোগ করবেন।